কাফালা হয়েছি, কাফালা হওয়ার 3-4 মাস পর আমার টার্মিনেট হুরুপ লাগিয়ে দিছে, এরকম প্রচুর প্রশ্ন পাই। তো কেন জানি না। তো কফিলের সাথে কথা বলছেন? আমি তো কফিলের চিনিই না, কফিলের আমি কখনো চোখেই দেখি নাই। এই সমস্যার সম্মুখীন হাজার হাজার প্রবাসীরা হচ্ছে। আমাদের কাছে ফোনে, মেসেজে, হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে প্রশ্ন করে এখন করণীয় কী? কফিলের সাথে যদি সম্পর্ক না থাকে, কফিলের সাথে যদি যোগাযোগ বা পরিচয় না থাকে, তাহলে সেটা আপনার কফিল না। আপনার কথায় আছে না যে আপনার এই মানুষ একদম বুড়ো হয়ে গেলে তার এক পা কবরে থাকে, এক পা দুনিয়াতে থাকে। আপনার এক পা সৌদি আরবে আছে আর এক পা বাংলাদেশে আছে, এরকম। আমরা জানি যে সৌদি আরবে কাফালা হতে গেলে আমরা একটা কফিলের সন্ধান করতে হয়, কফিলের সাথে কথা বলতে হয়, কন্ট্যাক্ট করতে হয়, কিভাবে কাফালা হতে হবে বা কাফালা হওয়ার আগে পরে কি বিষয় নিয়ে কথা বলতে হয়, এগুলা অনেকভাবে কন্ট্যাক্ট করতে হয় বা তার সাথে একটা বোঝাপড়া করতে হয়, তারপরে কাফালা হওয়া যায়। এবং একটা কফিলের সাথে যদি আমাদের সম্পর্ক থাকে, পরিচয় থাকে, আমাদের চাওয়া পাওয়া কফিল পূরণ করবে, কফিলের চাওয়া পাওয়া আমরা পূরণ করার চেষ্টা করি, ভালো মন্দ সব দিক দিয়ে আমরা বোঝার চেষ্টা করি। কিন্তু আমরা যদি একটা দালালের মাধ্যমে কাফালা হই বা একটা মক্তব খেদামতের মাধ্যমে কাফালা হই এবং সেখানে কফিলের সাথে কোনো রকম পরিচয় নাই, যোগাযোগ নাই, কফিলকে চিনি না, সে কি মানুষ নাকি মানুষ নামের অন্য কিছু সেটা আমরা জানিই না। কিছুদিন পরে আমরা দেখা গেছে কাফালা হইলাম, বৈধ হলাম, ইকামা বানাইলাম, পরবর্তীতে 6 মাস পর আমাদেরকে হুরুপ টার্মিনেট বা ফাইনাল এক্সিট লাগাইয়া বসে রয়েছে। তো আমি আগে ছিলাম ইকামাবিহীন বা ইকামার মেয়াদ ছিল না, এক পর্যায়ে আমি বৈধ ছিলাম, সেটাকে আমরা অবৈধ বলি না, সেটা আমরা বৈধতাই বলি, কারণ সেখানে যেহেতু বৈধতার একটা সুযোগ আছে। অবৈধ কাকে বলে? অবৈধ হয় টার্মিনেট হুরুপপ্রাপ্ত এবং ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেলে তারে অবৈধ বলা হয়। কিন্তু যার ইকামার মেয়াদ নেই বা ইকামাই নেই, ইকামা হয়ই নাই, তাকে অবৈধ বলা যায় না, কিছুটা বলা যায়, তবে 90% তারা বৈধ। তো তার তো আগে একটা সুযোগ ছিল, বৈধই ছিল। এখন সে কাফালা হইল, ইকামা বানাইলো, ইকামা ভ্যালিড হলো, ইকামা আছে, কফিল আছে, সব কিছু আছে, কিন্তু 6 মাস পরে তারে টার্মিনেট হুরুপ বা ফাইনাল এক্সিট লাগিয়ে দিছে। আর এটার কারণ হলো কি জানেন? এটার কারণ হলো আপনার ভুলের কারণ। সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক রাস্তায় না গেলে আপনার এই পরিণতি হবে, এটা স্বাভাবিক। কাফালা হইতে হইলে একটা কফিলের সাথে সম্পর্ক করেই কাফালা হতে হয়, আমি প্রথমে বলছিলাম। এখন আপনি যদি একটা দালালের মাধ্যমে কাফালা হন, দালালের মাধ্যমে কাফালা হওয়ার পর যদি আপনাকে টার্মিনেট হুরুব বা ফাইনাল এক্সিট লাগিয়ে দেয় এবং সেখানে যদি কফিলের সাথে যোগাযোগ না থাকে, তাহলে আপনি কার সাথে এই সমাধান করবেন বা কার সাথে কথা বলবেন? আমি আপনাদেরকে একটা কাহিনী বলি যে কিছুদিন আগে আমার এই কাহিনীটা শুনলেই আপনারা পুরো ক্লিয়ার হয়ে যাবেন যে আপনি কি করবেন। কিছুদিন আগে প্রায় মাসখানেকের মতো হয়েছে বা আরও কম হইব, আমাকে এক ভাই আমার কাছে এসেছিল যে বললো যে ভাই আমি মক্তব খেদামাতের মাধ্যমে আমি কাফালা হয়েছিলাম, আমার আগে ইকামার মেয়াদ ছিল না, আমি সৌদি আরবে মোটামুটি পুরাতন, তো মক্তব খেদামাতের মাধ্যমে আমি কাফালা হয়েছি। কাফালা হওয়ার 9 মাস পর আমারে হুরুব লাগিয়ে দিছে, আমি জানিই না হুরুব লাগিয়ে দিছে, তো টার্মিনেট লাগিয়ে দিছে, পরে হুরুব চলে এসে, কিন্তু সে জানেই না, কারণ সে একটু বোকাশোকা ছিল এই বিষয় নিয়ে, তার মানে তেমন একটা কোনোই আইডিয়া নেই। তো এখন করণীয় কি? কিচ্ছু করার নেই। তো আপনি যে কাফালা হয়েছেন মুক্ত খেদামাতের মাধ্যমে, তাকে যখন জিজ্ঞাসা করলাম যে আপনি কাফালা হয়েছেন মুক্ত খেদামাতের মাধ্যমে, হ্যাঁ, তো কফিলের সাথে আপনার কথা হয়েছে? বলতেছে আমি তো কফিলের চিনিই না, কে কফিল, মানুষ নাকি অমানুষ না কে বা কারা, আমার কফিল আমি চিনি না। তো কফিলের কোনো বায়োডাটা আপনার কাছে নাই? না ভাই, আমি মুক্তব খেদামাতের সাথে কথা বলে কাফালা হয়েছি, আমি যেখানে থাকি সেখানেই মুক্তব খেদামত। এখন আমার হুরুপ লাগিয়ে দিছে, মুক্তব খেদামাতের সাথে কথা বলছি, বলার পর তারা বলছে যে কফিলে হুরুপ লাগিয়ে দিলে করণীয় কি? তো আপনার এই হুরুপটা লাগাইছে কেন? লাগানোর আগে আপনার মুক্তব খেদামত থেকে কোনো কিছু বলছিল? হ্যাঁ বলছিল। কি বলছিল? যে বলছে যে আমার ইকামার মেয়াদ শেষ হওয়ার পথে প্রায় 2 মাস আছে, তো আমারে বলছে যে ইকামা বানাইতে হইব 10,000 রিয়াল লাগবো। তো আপনি কাফালা হয়েছেন কি কথা কইয়া? আমার সাথে কথা ছিল যে আমার 2200 বা 2500 রিয়ালের মধ্যে ইকামা বানিয়ে দিব প্রতি বছর। এখন আগের ইকামা বানিয়ে দিছে 2200 রিয়াল খরচ করিয়া, এখন ইকামা বানাইব 10,000 রিয়াল চাই। তো আমি বলছি যে ঠিক আছে আমি দিব 10,000 রিয়াল যদি লাগে, এখন কিছু করার নাই, দিলাম। তাহলে কেন লাগাইলো হুরুব? বলতাছে যে আমারে 3 দিনের ভিতরে 10,000 রিয়াল দিতে হইব। মক্তব খেদামাত থেকে বলছে যে 3 দিনের ভিতরে 10,000 রিয়াল দিতে হইব, ইকামা বানাইতে হইব, অন্যথায় কফিল যদি কিছু করে সেখানে আমার কিছু করার নাই। এটা হলো মক্তব খেদামাতের পক্ষ থেকে। তো 3 দিনের ভিতরে তার পক্ষে কোনোভাবেই সম্ভব না যে 10,000 রিয়াল দিলে ইকামা বানাবে। এটা হলো একটা প্রেশার ক্রিয়েট করলো আর কি। তো প্রেশার ক্রিয়েটটা সে সামাল দিতে পারে নাই, 3 দিন ওভার হয়ে গেছে। চতুর্থ দিন তার টার্মিনেট করে দিছে।
এটা কারণটা কি, মেন কারণ কি জানেন? উনি যদি 3 দিনের ভিতরে 10,000 রিয়াল দিতে পারতো তাহলে হয়তো তারে টার্মিনেট করতো না, এই 10,000 রিয়াল মক্তব খেদামত খাইতে পারতো। এখান থেকে তার ইকামাটা হয়তো 2,000-2200 রিয়াল দিয়ে বানাইতো, আর বাকি 7-8 হাজার রিয়াল তার ফয়দা। তো উনি যখন দিতে পারলো না, মক্তব খেদামতের সাথে কিন্তু আরেকটা অফার আছে, তার কাছে কিন্তু আরেকটা অফার আছে, আরেকটা লোক কাফালা করাবে। এটা হলো মানে ভাওতাবাজি, যে উনি দিতে পারলে থাকবো, না দিতে পারলে থাকবো না। তো উনি যেহেতু দিতে পারবে না বা পারে নাই, তো ওনারে টার্মিনেট হুরুপ লাগিয়ে দেওয়া, ওনার জায়গায় আরেকটা লোক কাফালা করেছে, তার কাছ থেকেও কিন্তু 10,000 12,000 রিয়াল নিছে আরেকটা লোকের কাছ থেকে। এইটা হলো তাদের বিজনেস। সৌদি আরবে হাজার হাজার লাইসেন্স মুয়াসসাসা আছে, মক্তব খেদামতের সাথে কন্ট্রাক্টের মাধ্যমে দিয়ে রাখে যে এই ধরো আমার এই মুয়াসসাসাতে তুমি লোক ঢুকাবা, আর তুমি যে কোনোভাবে হোক ইকামা বানিয়ে দিবা এবং লোক ঢুকাবা, বের করবা, এটা বিজনেস। লোক ঢুকাইব, 6 মাস পর তারে সরাসরি ফাইনাল এক্সিট লাগিয়ে দিব, ফাইনাল এক্সিট লাগিয়ে দিয়া তার জায়গায় আরেকটা লোক ঢুকাইব। আর ফাইনাল এক্সিট লাগিয়ে দেওয়ার আগে এরকম ধরনের চাপ সৃষ্টি দেয়, প্রেশার ক্রিয়েট করে যে তোমার ইকামা বানামো বা ইকামার এই সমস্যা, তুমি 10,000 রিয়াল 15,000 রিয়াল দিতে হইব বা 12,000 রিয়াল দিতে হইব, এই টাইমের ভিতরে দিতে হইব। না দিতে পারলে কফিল যদি তোমারে খরচ লাগিয়ে দেয়, আমার কিছু করার থাকবে না। তো মক্তব খেদামতের তো কিছু করার থাকবে না। মুয়াসসাসা হয়েছে কফিলের, মুয়াসসাসার মালিক একজন, মক্তব খেদামতে তো এটা ধরাছোঁয়ার বাইরে। কিন্তু ভিতরে ভিতরে যে কফিলের সাথে এই শেয়ার ব্যবসা করে, এটা তো আপনারা আমি জানি না, জানলেও কিছু করার নাই। তো এই যে এই ভুলগুলো আপনারা যে করেন, এই ভুলগুলো করার কারণেই আপনারা অবৈধ হতে বাধ্য হন। বেশি কথা না বলে সংক্ষেপে সারি যে আপনারা যদি কাফালা হন, কাফালা হলে আপনি মক্তব খেদামতের মাধ্যমে বা দালালের মাধ্যমে কাফালা হন, কোনো সমস্যা নেই। দালালের মাধ্যমে কাফালা হলেও কিন্তু এই সেম সমস্যাটা হয়। দালাল আপনার কাছ থেকে 10,000 রিয়াল নিব, কফিলেরে টাকা দিব না এক টাকাও, সম্পূর্ণ টাকা দালাল খাইব, আপনারা কাফালাও করাইব, মক্তবের খরচটাও দিয়ে দিব। পরবর্তীতে আপনার ইকামা বানায় দেওয়ার 3-4 মাস পর দেখবেন আপনারা টার্মিনেট করেছে বা ফাইনাল এক্সিট লাগিয়ে দিছে। কেন? ওই দালালে কফিলের এক টাকাও দেয় নাই, কফিল বিরক্ত হয়ে আপনারে খরচ লাগিয়ে দিছে, হয় বিরক্ত হয়ে খরচ লাগিয়ে দিছে, অথবা ওই যে একটু আগে যে মুক্ত খেদামতের কাহিনীটা বললাম, সিস্টেমটা বললাম, এই সিস্টেমে আপনাকে খরচ লাগিয়ে দিব, তার লাইসেন্সে আরেকটা লোক ঢুকাইব।
তো এইভাবে আপনারা কাফালা হলে আপনারা এই ধরনের বিপদে পড়বেন 100%। তো কাফালা কীভাবে হবেন? প্রথমেই বলছিলাম কফিলের সাথে সম্পর্ক করতে হবে। একজন কফিল, ভালো কফিল খুঁজে বের করে তার সাথে কথা বলে তারপরে আপনি কাফালা হবেন। পরবর্তীতে আপনার সমস্যা কফিল দেখবে, কফিলের সমস্যা আপনি দেখবেন। কফিলের চাহিদা আপনি পূরণ করবেন, আপনার চাহিদা কফিল পূরণ করবে। এখানে মধ্যখানে কোনো দালাল বা এজেন্ট থাকবে না। আপনি যদি দালাল বা এজেন্টের মাধ্যমে যদি কাফালা হনও, আপনি সেখানে শর্ত দিয়ে কাফালা হবেন যে আমি কফিলের সাথে কথা বলতে চাই, কফিলের সম্পূর্ণ বায়োডাটা আমার কাছে থাকতে হবে, কফিলের সাথে আমি যোগাযোগ করব। যদি সেরকমটা মেনে নেয়, সেটা মেনে নেয় না কোনো মুক্ত খেদামাত বা কোনো দালাল এই শর্ত মেনে নেয় না, কারণ এটা তো তাদের ব্যবসা। তারা বলবে যে আপনি কাজ করবেন, ফায়দা দিবেন, ইকামা বানানোর জন্য টাকা দিবেন, ইকামা বানিয়ে দেবো, আপনি কফিল দিয়ে কী করবেন, এই ধরনের ঝাড়ি দিব। এই ঝাড়ির সাথে আপনি বলবেন যে আমি যার কাছে কাফালা হবো সে আমার হবে অভিভাবক, আপনি কে? আপনি কাজ করে দিবেন, আমি টাকা দেবো, আপনি কাজ করে দিবেন, আপনি আমার কফিলের সম্পূর্ণ বায়োডাটা দিবেন বা কফিলের সাথে যদি আমার যোগাযোগ বা সম্পর্ক থাকে তাহলে আমি কাফালা হবো, না হলে আমি কাফালা হবো না। ঠিক আছে? এইভাবে আপনারা কাফালা হবেন। এইভাবে যদি আপনারা কাফালা হন, সরাসরি কফিলের সাথে কথা বলে যদি কাফালা হন, এখানে আর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। আর যদি সমস্যা হওয়ার সম্ভাবনা থাকেও সেটা আপনি এবং কফিল দুইজনে উভয় কথা বলে সমাধান করতে পারবেন। কফিল আপনারা জারিয়ে দিব যে আমি তোরে খরচ লাগিয়ে দেবো, তা আপনি কফিলের বলবেন যে কি কেন লাগিয়ে দিবি, সমাধান হয়ে যাবো গা। কথাবার্তার মাধ্যমে, চাহিদা পূরণের মাধ্যমে সমাধান হয়ে যাব। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা যদি মনে করেন যে উপকৃত হবে তাহলে সবাই যেন দেখতে পারে একটা শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।